স্বামী বিবেকানন্দের জন্ম শতবার্ষিকী উপলক্ষে আজ দ্বিতীয় দিনে র্যালি। বিধায়ক শুভ্রাংশু রায় ছাড়া এই র্যালিতে উপস্থিত ছিলেন বিজেপির একাধিক নেতৃত্ব।
ভারতীয় জনতা যুব মোর্চার আহ্বানে যুগনায়ক যুগপুরুষ স্বামী বিবেকানন্দের 159তম আবির্ভাব তিথি বা 158তম জন্মবার্ষিকী উপলক্ষে স্বামীজির প্রতি যথাযথ মর্যাদা নিবেদনের উদ্দেশ্যে আজ পায়ে পা মিলিয়েছেন বীজপুরের সম্মানীয় বিধায়ক মাননীয় শ্রী শুভ্রাংশু রায়, উপস্থিত আছেন জেলা যুব সভাপতি শ্রী সাগর রায়। অন্য আদর্শে নতুন সমাজ গঠনের স্বপ্ন নিয়ে এই পদযাত্রা এই পথ ধরে এগিয়ে চলেছে। লক্ষ্য নতুন বাংলা, বাংলা বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের ব্যবস্থা করবে, যে বাংলা সর্বস্তরের মানুষের অধিকারকে সুনিশ্চিত রাখবে, যে বাংলা আমার আপনার সর্বস্তরের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার কথা বলবে, সকলের বেঁচে থাকার অধিকার রক্ষার কথা বলবে। স্বামীজির পূর্ণ জন্ম জয়ন্তীতে এটাই আমাদের অঙ্গীকার, সেই লক্ষ্যেই আমাদের পথ চলা। তাই এই অঞ্চলের মানুষের কাছে আমাদের এই বার্তা যে আসুন সকলে মিলে আগামী দিনে সোনার বাংলা। শুভ্রাংশু রায় মহাশয় আছেন, যুব আন্দোলনের জেলার সভাপতি শ্রী সাগর।
স্বামীজির চিন্তাধারা সকল ধর্মের মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া, এইটাই আমাদের মূল লক্ষ্য। এদের মধ্যে সচেতনতাই আমাদের প্রধান লক্ষ্য।
গোটা রাজ্য জুড়ে যে অসহিষ্ণুতার পরিবেশ তৈরি হয়েছে, মানুষে মানুষের মধ্যে যে ভেদাভেদের রাজনীতি করে দেওয়ার চেষ্টা করছে রাজ্য সরকার, তার বিরুদ্ধে
যুব সমাজে আমরা যাতে কর্মসংস্থান করতে পারি, সংস্কৃতি যে চলে গেছে সেটা যাতে আবার ফিরিয়ে আনতে পারি, সেটাই আমাদের প্রধান লক্ষ্য।
বর্তমান পরিস্থিতি।
ব্যুরো রিপোর্ট, Samachar Saatdin।